বিসমিল্লাহির রহমানির রহিম। রুবি, তুমি আমার কাছে প্রথম কবে দেখাতে এসেছিলা বলো? তোমার স্টোরিটা তুমিই বলো।
আপু আমি জুন মাসে।
জুন মাসেই আসছো না একদম ফার্স্ট?
জি হ্যাঁ।
জুন মাসে আমি তোমাকে মানে চিকিৎসা দিয়েছি, তাই তো? তুমি তখন এসে সেদিন কিন্তু অনেক কান্নাকাটি করছো।
জি ম্যাম।
বিয়ের কত বছর পার হয়ে গেছে?
5 বছর।
5 বছর পর্যন্ত কোনো সন্তান নাই?
মানে তখন চেষ্টা করিনি, লাস্ট 2-3 বছর।
লাস্ট 2.5 বছর বা 3 বছর যাবো তুমি চেষ্টা করতেছো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে তোমার 19 তারিখের আলট্রা আমি নিজের হাতে করেছি, তোমার জ্বরেও ছিল একদম সুস্থ সুন্দর।
হুম,
আমি বলেছি যে ইনশাল্লাহ তুমি কনসিভ করবে, তাই তো?
জি।
তারপর তোমাকে আমি চিকিৎসা দিয়েছি।
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে। এখন কি একটু ভয়ে আছো না, যে বাচ্চা ঠিক মতো আসলো কিনা এগুলো নিয়ে ভয়?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ।
আচ্ছা, আমি তোমাকে একটু আগে কি বলতেছিলাম বলো তো, যে যদি হার্টবিট আসে তাহলে তুমি আমি দুজনেই নিশ্চিন্ত হবো, তাই না?
জি ম্যাম।
তোমাকে এই 15/6-এর কথা, তুমি জাস্ট আমার এখান থেকে গেলা, আমি তো ভাবলাম যে দেখি ইনশাল্লাহ কি হয়, তাই না? তো আজকে এই যে 23/8, তুমি বলতেছো বাবুর মাশাআল্লাহ 2 মাস হয়ে গেছে, মানে ওর পরে আর তো পিরিয়ড হয়ই নাই।
না।
এটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বড় একটা সুসংবাদ আমার জন্য। তো আমি বলেছি দেখি হার্টবিট আসে কিনা, হার্টবিট আসলে আমরা দুজনেই খুশি হব, তাই না?
জি ম্যাম।
ইনশাল্লাহ। আমি বুঝছো তোমার আলট্রা মানে শুরুতেই আর কি, মানে কি বলবো তোমাকে, আমি অবাক হয়ে গেছি, বিস্মিত হয়ে গেছি আর কি। তুমি ভাবো তো, তোমার অপ্রত্যাশিত একটা খুশি সংবাদ আছে, যেটা আমার প্রত্যাশাই করি নাই, তার চেয়েও বেশি খুশির সংবাদ। এটা কি হতে পারে?
জি ম্যাম।
তুমি বলো, তুমি বলো এটা কি হতে পারে?
জানি না ম্যাম।
আচ্ছা একটু সময় নিচ্ছি বলতে, আমি জানি না তোমার কাছে মানে সংবাদটা কেমন লাগবে। কত পরিমাণ যে খুশি একটা সংবাদ ওয়েট করতেছে, সেটা হলো আলহামদুলিল্লাহ জমজ বাচ্চা পেটে।
সত্যি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জমজ বাচ্চা, তাও দুইটার হার্টবিট আসছে, দুইটা দুই ঘরে, সুবহান আল্লাহ,
আল্লাহর কাছে আমি লাখ লাখ হাজার কোটি কোটি শুকরিয়া, আল্লাহ আমার এত মানে এত বড় আমি আমি কেউ সামনেই যেতাম না, আমি সারাদিন ঘর বন্দি করে মানে একা একা থাকতাম,
আলহামদুলিল্লাহ। আবার বলো, জোরে বলো, কি বলছো?
এই সারাদিন ঘরের ভিতরে একা থাকতাম, কেউ সামনে যেতাম না। মানে সবাই বলতো যে আমার নাকি বাচ্চা হইব না, মানে এতদিন বিয়ে হয়েছে 5 বছর, মানে হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো প্রথম ট্রাই করি না, যখন তো ট্রাই করি মানে সবাই একজনের থেকে ধরে সবাই মানে শুনছে আর কি।
কেন 5 বছর বিয়ে হয়েছে বাচ্চা হয় না এগুলো বলতো? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো মানে বলতো যে মানে না হইব না, প্রথমে নাই নাই এখন আর বাচ্চা হইব না বা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ এগুলো বলছে,
তারপর একজন আমারে বলে, কয় তোর তো আল্লাহ এই জন্য আটকুরা বানাইছে।
এটাও বলে ফেলছে এত বড় কথা, তোরে আল্লাহ আটখুরা বানাইছে।
হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ।
দেখলা 5 বছর আল্লাহ তোমাকে দুইটা বাচ্চাই দিত, তাই তো? তো একবারে দুইটা দিতে, দেখছো আল্লাহ যখন দেয় মানুষকে কি পরিমাণ দেয়। এই সূরা আদ-দোহাতে এই আয়াতটা আছে। আল্লাহ তাআলা যখন আপনাকে দিবেন আপনি খুশি হয়ে যাবেন।
আমি তো শুধু আল্লাহর কাছেই বলতাম, আমারে বলে পালক এনে দিবে, তারপর ওই এনে দিবে, মানে এক একজন এক এক কথা, পালক পালতে হইব, তারপর কোনোদিনও হইব না।
সুবহানাল্লাহ। দুইটা ঘরে এত সুন্দরভাবে দুইটা বাচ্চা আসছে মাশাআল্লাহ। ও মানে এত কান্না করছে, ও নাকি তাহাজ্জুদ নামাজ পড়ছে, ইস্তেগফার নামাজ পড়ছে, সব পড়ছো, তাই তো?
আমি অনেক কান্না করছি, অনেক কান্না করছি আল্লাহর কাছে, অনেক কিছু মানে অনেক ইয়ে করছি।
আল্লাহর কাছে অনেক চাইছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য কত সুন্দর দেখো।
আমি তো কেউ সামনেই যেতাম না, আমি সারাদিন ঘরে একা ফোন দিয়ে থাকতাম, মানে মানুষ গেলে একজন এক কথা জিজ্ঞেস করবো, এ বলবো।
মানুষের এটা সবচেয়ে বড় একটা বিশ্রী বিষয় যে মানুষ খোঁচাখুচি করে, বুঝো নাই? এটা সবচেয়ে বাজে একটা ব্যাপার মানুষের, এই যে মানুষ খোঁচায়। এমনি তোমার বাচ্চা হচ্ছে না, এটা তোমার একটা কষ্টের বিষয় না? এটার মধ্যে মানুষের এই যে খোঁচাখুচি দেয়া যে এই তোর বাচ্চা হয় না কেন, তোর বাচ্চা হয় না কেন, কবে হবে, হবে না মনে হয়, জামাইকে আরেকটা বিয়ে করাও, এগুলো আমাদের দেশে চলতেছেই।
আমার হাজবেন্ড আমার সবসময় সাপোর্ট করবে যে আমাদের কপালে যদি থাকে তো একদিন আমরা ঠিকই হইব, আমরা তো শুধু চেষ্টা করতে পারবো, আমরা তো আর হাতে বানাইতে পারবো না আল্লাহ যদি না দেয়।
মাশাআল্লাহ,
মানে ও আমার কোনো সময় মনে আঘাতে কোনো কথাই বলতো না।
আলহামদুলিল্লাহ। এই জন্যই তো তোমাদের স্বামী স্ত্রীকে আল্লাহ এত সুন্দর একটা উপহার দিয়েছেন। দুইটা বাচ্চারই হার্টবিট আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমাকে আমি মাত্র জুন মাসে ট্রিটমেন্ট করলাম, আজকে 23/8। এটা মানে আমার কাছে অবিশ্বাস্য লাগতেছে, ঠিক 2 মাস।
আমি বিশ্বাসই করতে পারতেছি না। দুইটা আমাদের ফ্যামিলিতে আর কেউ নেই, মানে আমারই প্রথম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি প্রথম মাশাআল্লাহ, তোমার যমজ বাবু হয়েছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যে সুস্থভাবে আমার বুকে ফিরে দেয়, মানে আর আমি আর কিচ্ছুই চাই না আল্লাহর কাছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কতটা খুশির একটা সংবাদ না, যমজ বাবু পেটে। বাচ্চা হয়ই না, এর মধ্যে হচ্ছে কষ্ট, তার মধ্যে দুইটা পেটে।
আমাদের ওইখানে একটা মহিলা আছে, মানে বোবা, মানে মানে ভিক্ষা টিকা নিতে আমার বোনের মানে জিজ্ঞাসা করা আর কি, করে দুইটা বাচ্চা, মানে আঙ্গুল দিয়ে দুইটা।
সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আমি বিশ্বাসই করতে পারতেছি না।
দেখছো?
আমার বোনের কাকা কি হাইকেছে দুইটা বাচ্চা, আমি কই মিশা কথা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি আমি বিশ্বাসই করতে পারতেছি না, হ্যাঁ কথাটা তো সত্যি হয়ে যাইব।
এই ধরনের মানুষ আসলে অনেক কিছু মনে হয় জানে।
হ্যাঁ, মহিলাটা বোবা, মানে মানে হ্যাঁ কইছে।
হুম হুম। ওনাকে কি অনেক ভালো খাবার খাওয়াই দিও আজকে ইনশাআল্লাহ, ওকে অনেক আদর করে দিও
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো একটা শাড়িও দিম, আমি বলছি মিলাদ পড়ামু তখন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আবার আমাদের মাদ্রাসার উপরে আছে ছোট ছোট বাচ্চা, ওদেরও মিষ্টি খাওয়ামু বলছি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তোমাকে তৌফিক দান করুক তোমার।
ম্যাম জানেন আমি অনেক কষ্ট করছি, কোন কি কি যে খাইছি, যে যা বলছে তাই খাইছি। আমার সোনার একটা আংটি ছিল, আমি অনেক শখ করে বানাইছি, তারপর কিছু টাকা জমানো ছিল, তারপর পায়ের আমি সব বিক্রি করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমি বলছি আমার সব চলে, মানে আমার চলে যাক, তারপর আমার সন্তান মানে থাকুক।
কি করেছো করে?
আলহামদুলিল্লাহ, দেখছো আল্লাহ তোমার প্রার্থনা কিভাবে কবুল করে ফেলছে, সুবহানাল্লাহ। তুমি তো দেখলা নিজের চোখে যে আল্লাহর কাছে যদি কিছু চায় বান্দা, চাওয়ার মতো চায়, আল্লাহ সেটা অবশ্যই দেন।
হ্যাঁ। হ্যাঁ ম্যাম, মানে দেখলাম আল্লাহ সত্যি, মানে আল্লাহর কাছে চাইলে মানে কোনো সময় খালি তো ফিরায় না।
সুবহানাল্লাহ, পাওয়া যায়। সুবহানাল্লাহ, অনেক শুকরিয়া আল্লাহ তাআলার কাছে, অনেক শুকরিয়া। এটা দ্বিতীয়টার হার্টবিট, মাশাআল্লাহ, চাওয়ার মতো চাইছো, আলহামদুলিল্লাহ
আপনার ভিডিও সবার সাথে জমজ বাচ্চা আপনার ভিডিওতে। আপনি যা, আমি তো আপনার ভিডিও সবসময় দেখি, কমেন্ট করি, তারপর টিকটকে আমি সবার আপনার অ্যাড্রেস দিয়ে সবারই বলি।
আলহামদুলিল্লাহ। হুম হুম। তো বাবু হওয়ার আগে থেকেই বলো না, আজকে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তোমার জন্য অনেক দোয়া থাকবে রুবি, ফিয়ামানিল্লাহ।
আপনার জন্য ম্যাডাম অনেক।